বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা আসতে শুরু করেছেন জাতিসংঘ সাধারণ অধিবেশনের উনআশিতম আসরে। যুদ্ধ সংঘাত, বৈশ্বিক অস্থিরতা, অভ্যন্তরীণ রাজনীতি, অর্থনৈতিক সংকট নানা বিষয়ে আলোচনা শেষে সমাধানের পথও বের করার চেষ্টা করবেন বিশ্ব নেতারা। তবে অন্যান্য বছরের চেয়ে এবার ডক্টর ইউনূসের কারণে বাংলাদেশ বিশেষ গুরুত্ব পাবে বলে মনে করছেন বিশ্লেষকরা। এদিকে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কের পথে রয়েছেন ডক্টর ইউনূস। জাতিসংঘের সদর দপ্তর থেকে আরও জানাচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি আব্দুল্লাহ তুহিন।
আপনজনদের কাপড়ের যত্নে আমার ভরসা যুগ যুগ ধরে এক্সপার্ট ডিটারজেন্ট জেট।
কয়েক ঘন্টা পরই শুরু হতে যাচ্ছে বিশ্ব নেতাদের মিলন মেলা, যেখানে রাজনৈতিক সংকট, বিশ্ব অস্থিরতা, অর্থনৈতিক মন্দার নানা বিষয়ের সমাধানে চলবে বাকবিতণ্ডা। সেখানে অংশ নেবেন জাতিসংঘের সদস্য দেশগুলোর প্রধানরা। ভেতরে সমাধানের আলোচনা চললেও বিভিন্ন দেশের নাগরিকরা সদর দপ্তরের সামনে চালিয়ে যাচ্ছেন প্রতিবাদও। এমন পরিস্থিতিতে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিচ্ছেন। পাশাপাশি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সাথেও বৈঠক করবেন তিনি।
যেহেতু শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন এবং নানা টানাপোড়েন চলছে, সেই বিষয়টি নিয়ে হয়তো প্রসঙ্গ উঠতে পারে। আমরা যতদূর জেনেছি যে বাংলাদেশের প্রসঙ্গ গতকাল নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে হয়েছিল।
অনেকেই বলছি অন্তর্বর্তীকালীন সরকার কিংবা তত্ত্বাবধায়ক সরকার, যেভাবেই পরিচিত হোক না কেন, একটি সরকার যখন থাকে তখন তার প্রয়োজন পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশ থেকে সাহায্য সহযোগিতার ব্যাপারটি, সেটি কিন্তু এবার অর্জন হওয়ার অনেক বেশি সম্ভাবনা। তার কারণ হচ্ছে যে ইমেজের সাথে অর্জনের একটা ব্যাপার জড়িত থাকে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে জো বাইডেন আর ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকটি বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এ বৈঠকে বাংলাদেশের নানা সমস্যার সমাধানের পথ বের হতে পারে।
বাংলাদেশের কোন সরকার প্রধান যুক্তরাষ্ট্রের সরকার প্রধানের সাথে দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হবেন জাতিসংঘের সদর দপ্তরে। এইটিকে পলিটিক্যালি ইম্প্যাক্ট তার যতটুকু, তার চেয়ে বিশ্বব্যাপী বাংলাদেশের ইমেজ, বাংলাদেশের অবস্থান এবং বাংলাদেশ সরকারের ভাবমূর্তি এবং ডক্টর ইউনূসের যে সারা বিশ্বব্যাপী পরিচিতি, সবগুলো একটা ইম্প্যাক্ট কাজ করছে।
যে একটি রেভলিউশনের মাধ্যমে এই সরকারটি ক্ষমতায় আসছে, গণবিপ্লবের মাধ্যমে, এবং এটা কোন নির্বাচনের মাধ্যমে আসে না। এবার তারপরেও জো বাইডেনের সাথে তার যে বৈঠক, এই বৈঠকটিকে সবচেয়ে মানে যারা ডিপ্লোম্যাটিক পর্যবেক্ষক আছে, কূটনৈতিক পর্যবেক্ষক মহল যারা আছে, তারা এটিকে সবচেয়ে তাৎপর্যময় বলে মনে করছেন।
মূল অধিবেশনের আগেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হয়েছে। সেখানে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়েও দুজনের মধ্যে কথা হয়েছে।
ভারতের প্রধানমন্ত্রীর সাথে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের বৈঠকের একদিন পর আমেরিকার প্রেসিডেন্টের সাথে বৈঠকে বসছেন বাংলাদেশের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং যা গত তিরিশ বছরে এ কোনো বাংলাদেশের সরকার প্রধানের সাথে আমেরিকার সরকার প্রধানের দ্বিপাক্ষিক বৈঠক হচ্ছে, যার মাধ্যমে ভারতের সাথে যে সম্পর্কের টানাপোড়েন তৈরি হয়েছে সাম্প্রতিক সময়ে, সেটির একটি সুন্দর সমাধান বেরিয়ে আসতে পারে বলেও মনে করছেন বিশেষজ্ঞরা। আব্দুল্লাহ তুহিন, Jamuna news, জাতিসংঘ সদর দপ্তর, নিউ ইয়র্ক।